আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি রিসান ফার্নিচার থেকে। কথা বলবো চমৎকার একটা সোফা সেটটি। এই সোফা সেটটি ডেলিভারি দেবো হচ্ছে বালিয়াকান্দিতে। সোফা সেটটি অর্ডার করেছিল আবু জাহার ভাই। যে সোফা সেটটি নিয়েছিল সেই সোফা সেটটি ডেলিভারি দেওয়ার ঠিক আগ মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। এই সোফা সেটটির নাম দিয়েছি ডাবল হাতা, দেখতে দারুণ। এই সোফা সেটটি কিন্তু করা হয়েছে 2 2 1 5 সিটের মধ্যে। প্রথমে যদি 2 সিটটা নিয়ে কথা বলি, দেখেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে ঘাড়িতে নকশার কারুকাজ করে দেওয়া আছে। নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এজন্য কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এটাতে যে ঘাড়িটা ব্যবহার করেছে সলিড 2 ইঞ্চি ঘাড়ির মধ্যে হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। এটা সাইডটা যদি একটু দেখাই, কতটা সুন্দর করে হাতার উপরে হাতা দিয়ে তারপর হচ্ছে এটার ডাবল হাতার একটা কারুকাজ করা হয়েছে এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে জালির আদলে নকশা কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই সোফা সেটটির সাথে একটা চমৎকার একটি টি টেবিল পাবেন। টি টেবিলের উপরে কিন্তু সাদা ফ্রেশ একটি গ্লাস পাবেন। এই সোফা সেটটির সাথে যে ফোম কভারগুলো থাকছে, এই ফোম কভারগুলো কিন্তু সেমি রাবার ফোম। এগুলোতে আপনারা গ্যারান্টি পাবেন 5 বছরের। এর ভিতরে দেবে গেলে আমরা এগুলো চেঞ্জ করে দেবো। এবং এটাতে যে কাঠ ব্যবহার করেছে চিটাগাং সেগুন কাঠ, এই কাঠের গ্যারান্টি পাবেন আপনারা 30 বছরের। 30 বছরের মধ্যে যদি কোনো প্রকার ঘুণে পোকা ধরে তাহলে এটা আমরা চেঞ্জ করে দেবো। এই সোফা সেটটির রেগুলার প্রাইস দেওয়া আছে 55,000 টাকা। এটাতে আপনারা 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 52,000 টাকা হলে কিন্তু চমৎকার এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই কিন্তু অনলাইনে অনেক দিন যাবৎ ভিডিওগুলো দেখে পছন্দ হয় বিধায় আমাদের শোরুম ভিজিট করে। চাইলে কিন্তু আপনিও আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করতে পারেন। তো ঠিক আগ মুহূর্তে ভাই সোফা সেটটি আপনাদের দেখালাম, আপনাদের ভালো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনার পছন্দ হলে আপনি নিজ গ্রাম অথবা শহর থেকে তৈরি করে নিতে পারেন। আমরা সেগুন কাঠ নিয়ে ব্যবসা করে থাকি, এই জন্য আপনাদের প্রতিদিন ভিডিও করে দেখাই। আপনাদের ভালো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনলাইনে সবাই ভালো, আপনারা যাচাই বাছাই করে তারপর ফার্নিচারগুলো ক্রয় করবেন। আপনারা প্রতারক চক্র থেকে বাঁচার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে এই নাম্বারগুলোতে আপনারা কথা বলে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে ফার্নিচারগুলো ক্রয় করবেন। যারা কিনা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনারা স্টকে অ্যাভেলেবেল ফার্নিচার আছে, দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করতে পারবেন। যারা কিনা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে আপনি কালার ছাড়া একদম ফার্নিচারগুলো দেখতে পারবেন। ফ্যাক্টরি ভিজিট করতে হলে যেতে হবে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। ওইখানে গেলে কিন্তু একদম কালার ছাড়া স্টকে অনেক ফার্নিচার আছে, আপনি দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করতে পারবেন। এতক্ষণ যারা কিনা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখলেন সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।